আমাদের এই যে কলডাকের বাচ্চাটা দেখাই, সারা দিন চিল্লায় ভাই, এই বান্দা সারা দিন চিল্লায়, pack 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 করতেই থাকে, যেটা আসলে কলডাকের বৈশিষ্ট্য। কলডাক সারাদিন চিল্লাবে, স্পেশালি যদি ফিমেল হয়। ও ফিমেল বাচ্চা। আমরা আজকে পানিও চেঞ্জ করে দিছি। অ্যান্ড পানির ভিতরে দেখো, এই যে ওদেরকে কিছু মাছ দেওয়া হয়েছে খাওয়ার জন্য। এ সকল মাছ আমরা লোকাল মার্কেট থেকে কালেক্ট করি। আরেকটা জিনিস, আমাদের যে ম্যান্ডারিন বেবিগুলো আমরা করছিলাম, মাশাল্লাহ এই season one of the best breeding season ছিল আমার। 2022 থেকে মোস্ট প্রবলি আমরা ম্যান্ডারিন ব্রিডিং করানোর চেষ্টা করতেছিলাম, আর সাকসেসফুলি ব্রিডিং করাইছি। অ্যান্ড এই বছরে এসে আমরা অনেকগুলা বেবি পাইছি, কারণ আমাদের এক্সপিরিয়েন্সের অভাব ছিল, আমরা অনেক ভুল করতেছিলাম। তো মাশাল্লাহ অনেক বেবি ছিল অ্যান্ড ওগুলো আমরা ছেড়ে দিছি। আমরা জাস্ট নিজেদের জন্য অল্প কিছু, হ্যাঁ, 5টা পেয়ারের মতো রাখছি, যার ভিতরে এই যে এইখানে একটা ক্লাসিক বাচ্চা আছে, দেখো কত সুন্দর লাগতেছে বাচ্চাটাকে। ওদেরকে দাঁড়ানোর জন্য, বসার জন্য, যেহেতু ওরা হলো আপনার উঁচু জায়গায় থাকতে পছন্দ করে, এ সকল জায়গায় করে দিয়েছে। পুরো খাঁচাটা দেখো কত সুন্দর লাগতেছে, সবুজ দিয়ে ভরে গেছে। আমরা মোস্ট প্রবলি এইখানে আরেকটা জায়গা করে দেওয়া উচিত, যাতে করে ওরা এইখানেও বসতে পারে, কারণ এই জায়গাটা খুব সুন্দর একটা জায়গা।